This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ইসকনকে ban করাও এরকম স্বর ওখানে হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে আমরা কম্প্রেহেন্ড করতে পারছি না। ওখানকার লোক রাস্তায় নেমে বলছে কি আমরা ISKCON ভক্তকে ধরে আমরা টর্চার করব আর মেরে ফেলবো। ভারত সরকারকে আমরা নিবেদন করব কি গভর্নমেন্ট অফ bangladesh সঙ্গে কথা বলুক। সারা রাত লোক ওখান থেকে ফোন করছে, ওরা they are really scared. Openly আমরা দেখছি কি যারা হামলা চালাচ্ছে ওরা নিজে ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে। We are the most non violent people, আর আমাকে টেররিস্ট বলা এটা খুব দুঃখনীয়। Muhammad yunus উনি নোবেল পিস প্রাইজ পেয়েছেন, তো ওনার থেকে আমাদের অনেক আশা কি উনি চাইলে বাংলাদেশে শান্তি ফেরাতে পারেন।
bangladesh অশান্ত বাংলাদেশ, কোথাও গিয়ে শান্তির ছায়া ফিরছে না। শেখ হাসিনা দেশ ছাড়ার পর অনেকেই মনে করেছিলেন যে বাংলাদেশে সুশাসন ফিরবে, তবে বাস্তবে তা হচ্ছে না। আবারও কোথাও গিয়ে বাংলাদেশ অশান্ত হয়ে উঠেছে। Chinmoy krishna das এর গ্রেফতারি এবং এই ঘটনার পর সংখ্যালঘুরা রাস্তায় নেমেছেন। এই বিষয়টা কলকাতা ISKCON কিভাবে দেখছে আজ সেটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন রাধারমণজি, তার থেকেই পুরো বিষয়টা সকলের কাছে জানা। এখন এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে?
অ্যাকচুয়ালি পুরো গোটা বিষয়টা অনেক শকিং। আমরা দেখছি কি সিচুয়েশন রোজ খুব, অ্যাকচুয়ালি রোজ কি একদিনেই কত ফাস্টলি চেঞ্জ হচ্ছে, ওটা আমরাও ভাবতে পারছি না। কালকে আমরা দেখলাম কি এরকম ওখানকার অ্যাটর্নি জেনারেল উনি কোর্টে স্টেটমেন্ট দিয়েছেন কি ISKCON একটা ফান্ডামেন্টাল অর্গানাইজেশন আছে, ওটা সরকার কিছু স্টেপ নেবে। তো আমরা দেখলাম কি ইসকনকে ব্যান করাও এরকম স্বর ওখানে হচ্ছে। কিন্তু আমরা জানি কি ISKCON একটা স্পিরিচুয়াল অর্গানাইজেশন, অনেক প্রমিনেন্ট স্পিরিচুয়াল অর্গানাইজেশন, যার উৎপত্তিটা হচ্ছে বাংলাদেশ আর বেঙ্গলে। ISKCON, we are follower of Chaitanya Mahaprabhu. Chaitanya Mahaprabhu ওনার বাবা, উনি নিজে এখন বর্তমান বাংলাদেশ থেকে ছিলেন। চৈতন্য মহাপ্রভু জন্ম মায়াপুরে হয়েছিল। তো পুরো আমাদের যে ইসকনের যে ফিলসফি হচ্ছে ওটা গৌড়িয়া ফিলসফি, বেঙ্গলের আমরা কালচার পুরো বিশ্বতে আমরা ফলো করি। আমরা যে ধুতি পরা স্টাইল, এটাও বেঙ্গলি স্টাইল, গৌড়িয়া স্টাইল। আমরা যে মন্দিরে ভোগ প্রসাদ হয় ওখানেও বেঙ্গলি খাবার রান্না, এটা ভেজিটেরিয়ান রান্না, এটা আছে এখানে। তো এখন আমরা যেটা বাংলাদেশে যেটা হচ্ছে, আমরা কম্প্রেহেন্ড করতে পারছি না কি হঠাৎ হলো কি কি এরকম ইসকনকে ওখানকার লোক ব্যান করার জন্য ডিমান্ড করছে। ISKCON সব সময় লোকের মানুষের কষ্টের সময় আমরা ওদের সঙ্গে দাঁড়িয়ে থাকি। পুরো বিশ্বতে আজ পর্যন্ত ISKCON মোর দ্যান 8 বিলিয়ন আমরা খাবার প্লেট, ফুল মিল আমরা ডিস্ট্রিবিউট করেছি। এই ওয়ার জোন হোক, না হলে কোভিড হোক, সুনামি হোক, প্রাকৃতিক আপদা হোক, আমরা সব সময় মানুষের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি। কোভিড সময়েও আমরা ভারতে 15 কোটি মিলস, 15 কোটি মানুষকে আমরা রেশন সাপ্লাই করেছি। বাংলাদেশেও অনেক প্রাকৃতিক আপদা আছে। সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারবেন কি সবসময় আমরা আমাদের 50 বছরের ইসকনের হিস্ট্রি আছে বাংলাদেশে। সব সময় আমরা মানুষের সঙ্গে দাঁড়িয়ে থাকি। বাংলাদেশে আমাদের অনেক অরফানেজ আছে, ওল্ড এজ হোম আছে। তো এরকম যে সংস্থা যে সব সময় সেবা করে, সেবাই প্রধান আমাদের লক্ষ্য আছে, ওকে এরকম টার্গেট করা হচ্ছে।
লক্ষ্য।
আমরা দেখলাম কি কিরকম ওখানকার লোক রাস্তায় নেমে বলছে কি আমরা ISKCON ভক্তকে ধরে আমরা টর্চার করব আর মেরে ফেলবো এক একজনকে। তো এরকম অ্যাকচুয়ালি আমি লাস্ট 2-3 দিন থেকে ঘুমাতে, দুদিন তো আমি ঘুমাইনি, আজকে আমি 4-5 ঘন্টা ঘুমিয়েছি। তো আমাদের এটা শুনেও শরীরও খারাপ হয়ে যাচ্ছে, আমি বলতে পারছি না প্রপারলি। কেন কি ইসকনের ভক্তরা আমরা খুব শান্তিপ্রিয় লোক, আমরা সেবা আর নিজের ভক্তি করার জন্য আমরা, that's why we have come to ISKCON. আমি নিজে এক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমাদের ISKCON কলকাতায় প্রায় 80 জন IT toppers, ওরা ব্রহ্মচারী আছে, এখানে মন্দিরে থাকে। অনেক তো যারা আসছে ইসকনকে জয়েন করতে আসছে, ওরা সেবা করার জন্য আসছে। তো এরকম সংস্থাকে শান্তি আমরা যখন কখনো লাস্ট 2021 সালে যখন দুর্গাপূজার সময় বাংলাদেশে এরকম আক্রমণ চলছিল, তখন সে সময় আমরা আমাদের একটা মন্দিরেও আক্রমণ হয়েছিল, এক ভক্তকে মার্ডার করে দেওয়া হয়েছিল, আর কত মানুষকে, হিন্দু লোককে মারাও গেছিল 2021 সালে। তখন আমরা প্রথমবার প্রোটেস্ট করি, কিন্তু ওটাও আমাদের প্রোটেস্ট আমরা যখন করি তখনও দেখবেন আমরা কীর্তন মাধ্যমেই করি, পিসফুলি।
একদম এখানেই জানতে চাইবো যে ভারতীয় ISKCON তাদের যে বিবৃতি তা জানিয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে বলা হয়েছে এই পুরো বিষয়টা সামলানোর জন্য বা হস্তক্ষেপ করার জন্য। পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি এটা ইন্টারন্যাশনাল ইস্যু ডেফিনেটলি। ভারত সরকারকে আমরা নিবেদন করব কি গভর্নমেন্ট অফ bangladesh সঙ্গে কথা বলুক। আমরা দেখলাম কি দুদিন আগে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার কিছু স্টেটমেন্ট দিয়েছিল bangladesh গভর্নমেন্ট কে স্থিতি নিয়ে, কিন্তু bangladesh গভর্নমেন্টের উল্টা রিপ্লাইটা মতো আমরা খুব, আমি নিজে খুব শক। আমরা দেখছি, আমরা ভিডিওতে দেখছি অ্যাকচুয়ালি সারা রাত লোক ওখান থেকে ফোন করছে, ওরা দে আর রিয়েলি স্কেয়ার্ড, মতলব ওদের।
ওখানকার মানুষের সঙ্গে কথা হচ্ছে আপনাদের বাই ফোন?
হ্যাঁ, আমাদের ওখানে কংগ্রেগেশন আছে, আমি টাচে আছি। অনেকবার রাত্রিবেলা আমার ফোন বাজে, ফোন ধরতে হয়। তো এরকম ওদের হেল্পলেস ক্রাই, আমিও জানি না কি কি করব, because এটা তো নয় কি এখানে কিছু হলে আমি পুলিশকে ফোন করে বলে দেবো চলে যাও। তো এরকম স্থিতি আছে, আমরা নিজে ভাবতে পারছি না কি কিরকম আমরা ওদেরকে সাহায্য করতে পারি।
শেখ হাসিনা দেশ ছাড়ার পর কি সংখ্যালঘুদের ওপর অত্যাচার আরও বেড়েছে কি মনে করছেন? কারণ ওখানে তো ইসকনের অনেকগুলো মন্দির আছে, আপনাদের সঙ্গে হয়তো কোঅর্ডিনেট করা হয়। আপনি বললেন যে ভায়া ফোন আপনাদের সঙ্গে কথা হচ্ছে, অত্যাচার কি সংখ্যালঘুদের ওপর বেড়েছে?
নিশ্চয়ই, এটা তো আমরা সবাই দেখছি কি লাস্ট 100 দিনে যেটা হচ্ছে ওটা পুরো একদম যত মাইনরিটি কমিউনিটিজ আছে ওরা পুরো ডিস্টার্বড। হিন্দু, বুদ্ধিস্ট, আমরা দেখলাম কিছুদিন আগে বুদ্ধিস্ট এলাকাতেও খুব ভয়ঙ্কর আক্রমণ হয়েছিল, খ্রিশ্চান সবাই ওখানে মাইনরিটিজ আর অনেক ভয়তে আছে। আর ওপেনলি আমরা দেখছি কি যারা হামলা চালাচ্ছে ওরা নিজে ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, অনেক যে এরকম প্রভোকেটিভ স্টেটমেন্ট দেওয়া হচ্ছে কি আমরা লোককে কিডন্যাপ করে টর্চার করে হত্যা করে দেব। তো যখন এরকম বার্তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যায়, হ্যাঁ, তো এটা তো it creates fear in the hearts of minorities of Bangladesh.
ঔদ্ধত্য। Sheikh Hasina তো শুধুমাত্র সংখ্যালঘুদের প্রধানমন্ত্রী ছিলেন এমনটা নয়, তাহলে সংখ্যালঘুদেরই টার্গেট কেন করা হচ্ছে কি মনে হচ্ছে?
Bangladesh এ আমরা দেখেছি কি এক সময় হিন্দু পপুলেশন 30% ছিল, ওটা কম হয়ে 7% হয়ে গেছে।
7%।
তো আমরা দেখছি কি এটা নয় কি 2024-এ এরকম শুরু হয়েছে, এটা last many decade it is happening. তো এটা তো bangladesh এর ওখান যে মেজরিটি পিপল আছে ওদেরকে ভাবতে হচ্ছে কি হবে কি কেন হচ্ছে। তো কিন্তু যে হিন্দু সমাজ, আমরা জানি কি আমরা একটা চিটিকেও আমরা কষ্ট দিতে চাই না, স্পেশালি যে ইসকনের ভক্ত, আমরা কাউকে কষ্ট দিতে চাই না, নিজের বাণী থেকে, ব্যবহার থেকে, খাওয়া থেকে। We are the most non violent people. আর আমাকে টেররিস্ট বলা এটা খুব দুঃখনীয়। আর এটা এই ব্র্যান্ডিং থেকেই আমরা খুব কষ্ট পেয়েছি।
ইসকনের মন্দির সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার জন্য আপনারা কি রাস্তায় নামবেন? অর্থাৎ হিন্দুদের ওপর যদি অত্যাচার না কমে প্রতিবাদে কি সরব হবেন? কারণ এটা তো এখন আন্তর্জাতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, রাজ্য ছেড়ে, দেশ ছেড়ে, দেশের বাইরে, অর্থাৎ আন্তর্জাতিক স্তরে বিভিন্ন জায়গায় আপনাদের মন্দির রয়েছে। কি করবেন, প্রতিবাদটা কিভাবে দেখাবেন?
পুরো বিশ্ব থেকে আমাদের যে স্পেশালি ISKCON community আছে ওরা খুব ডিস্টার্ব আছে। এরকম এরকম ভিডিও আমাদের শেয়ার হয়েছে, অ্যাকচুয়ালি আমরা বলতেও পারি না অ্যাকচুয়ালি। এরকম অনেক লোক পাঠাচ্ছে, এরকম চিৎকার করছে মহিলারা, বাচ্চারা, আর অনেকজন প্রাণও হারিয়েছে। তো এরকম সোশ্যাল মিডিয়ার এসব দেখে, ভিডিও দেখে, আর এটা অনেক তথ্য আছে, এরকম নাকি কিছু ফেক নিউজ আছে, আর মিডিয়াতেও অনেক রিপোর্টিং হচ্ছে। তো এটা সব দেখে এভরিবডি is disturb, আর সবাই এটাই জিজ্ঞেস করতে পারি কি আমরা কি করতে পারি। আর নিউ ইয়র্কে প্রোটেস্ট হয়েছে, আর অনেক জায়গাও প্রোটেস্ট হচ্ছে। ভক্তরা আমাদের স্পেশালি ISKCON ভক্তরা, আমরা সব মন্দিরে আমাদের ওখানকার মাইনরিটির জন্য আমরা প্রেয়ার মিট অর্গানাইজ করেছি, কীর্তন হচ্ছে, সবাই ওদের সাপোর্টে দাঁড়িয়ে আছে। তো রাইট, কিন্তু যেটা করতে হবে ওটা বাংলাদেশ সরকারকে করতে হবে। Muhammad yunus উনি নোবেল পিস প্রাইজ পেয়েছেন, তো ওনার থেকে আমাদের অনেক আশা কি উনি চাইলে বাংলাদেশে শান্তি ফেরাতে পারেন।
বাংলাদেশ শান্তি। একদমই, বাংলাদেশের শান্তি কবে ফেরে সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে এবং আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।